আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরা কাওসার, পবিত্র কুরআনুল কারিমের সবচেয়ে ছোট সূরা। এই সূরাটি 313 বার পড়ে পানিতে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা কাওসার 313 বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি পান করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা এই আমলটা কখন কিভাবে করব অথবা এই আমলটা করার জন্য আমাদের কি কি জিনিস প্রয়োজন হবে, এই আমলটা অবশ্যই আমরা চেষ্টা করব ফজরের নামাজের পরপরই করে নেওয়ার জন্য। আর এই আমলটা করার জন্য আমাদের প্রয়োজন হবে এক বোতল বৃষ্টির পানি। আমরা অবশ্যই চেষ্টা করব এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নেওয়ার জন্য। ধরে নিন আমি এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নিয়েছি। এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি এখন আপনাদেরকে যেভাবে করে এই আমলটা দেখিয়ে দিব, আপনারা চেষ্টা করবেন আমার মতো করে হুবহু আমলটা করার জন্য। ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে জায় নামাজের পাটিতে বসে আছি। এখন এই আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে, আমরা যে এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নিয়েছিলাম, এই পানিটা আমাদের জায়নামাজের পাশে রেখে দিব। এরপরে আমরা সর্বপ্রথম ওযু অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করে নেব, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে এই তওবাটি পড়ে আপনারা শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে গেলে পানির বোতলে কোনো ফু দিবেন না। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরুদ ইব্রাহিম অথবা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে পানিতে কোনো ফু দেওয়া যাবে না। আবারও বলছি, আমরা সর্বপ্রথম যে তিনবার ইস্তিগফার পাঠ করে নিয়েছি, ইস্তেগফার পাঠ করে পানির বোতলে কোনো ফু দিব না। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করব, দুরূদ শরীফ পাঠ করেও পানিতে কোনো ফু দিব না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমরা বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন আমাদের কাজ হচ্ছে বোতলের মুখটিটা খুলে এই পানির বোতলে একটি ফু বা দম করা, যেমন। এরপরে আবার আমরা বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়ব, পানিতে আরও একটি ফু বা দম করব। এরপরে আবার আমরা বিসমিল্লাহ সহ সূরা কাওসার পড়ব আর পানিতে একটি ফু বা দম করব। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কাওসার 313 বার পাঠ করবেন আর পানির বোতলে 313টি ফু অথবা দম করবেন। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন, কিন্তু পানির বোতলে কোনো ফু দেওয়া যাবে না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতেই এক বোতল বৃষ্টির পানি সূরা কাউসারের মাধ্যমে পড়ে নিয়েছেন। এখন আপনারা এই পানিটা কি করবেন অথবা কিভাবে ব্যবহার করবেন অথবা কিভাবে খাইবেন, কতদিন খাইবেন, অথবা এই আমলের বদলতে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা সম্মানিতা মা বোনদের জন্য, বিশেষ করে যে সমস্ত সম্মানিতা মা বোনদের মেন্স অথবা মাসিকের সময় অতিরিক্ত রক্ত ক্ষরণ হয়ে থাকে, অতিরিক্ত মাসিকের রক্ত বের হয়ে থাকে, আপনারা সেই মুহূর্তে কোনো আলেমকে দিয়ে অথবা আগের থেকে আপনারা যখন পবিত্র থাকবেন কোনো একদিন কষ্ট করে সূরা কাউসারের এই আমলটা করে এক বোতল বৃষ্টির পানি ফ্রিজে ঢোকায় রাখবেন। আর যখন আপনাদের এই সমস্যাগুলো হবে, মেন্স যখন হবে, যখন দেখবেন যে আপনার মেন্সে অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে অথবা অতিরিক্ত মাসিক হচ্ছে, তখন আপনারা এই পানিটা কয়েকদিন, 7 দিন অথবা 3 দিন অথবা 21 দিন পান করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি সঠিকভাবে সূরা কাউসারের এই আমলটা করতে পারেন আর মা বোনেরা সঠিকভাবে আপনারা 7 দিন, 3 দিন অথবা 21 দিন সকালবেলায় বাসি পেটে পেট ভরে এই পানিটা পান করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের মেন্স অথবা মাসিকের মধ্যে অতিরিক্ত রক্ত খনন হওয়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।